হ্যাঁ বন্ধুরা, তো আজকে আমি আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসছি। আজকে আমার দুপুরের রান্নাতে করতেছি হচ্ছে মাছের মাথা দিয়ে একটু মসুরের ডাল রান্না করব। তো এর জন্য আমি মাছের মাথা দিয়ে মসুরের ডাল রান্না করার জন্য এই যে আমি ডাল উঠিয়ে দিয়েছি। এখানে ডালে আমি দিছি একটু হলুদ, লবণ আর একটু কাঁচা রসুন দেওয়া ছিল আর কয়েকটা কাঁচামরিচ দেওয়া ছিল। তো আমি এখানে মোটামুটি প্রায় 80% সিদ্ধ করে নিব। তো প্রায় মোটামুটি এটা সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি এখন বন্ধ করে দিচ্ছি। মাছের মাথাটা আমি একটা মাছের মাথা নিয়েছি টোটাল। মাছের মাথাটা আমি ভালো করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এরপর এটা আমি সুন্দর করে তেলে ভেজে নেব। গরম তেলে একটু বেশি করে ভেজে নেব এবং মাছের মাথাটা ভেঙে দেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিনের তেল। আর একটু গরম হোক। এই জায়গাতে যখন মোটামুটি তেলটা গরম হবে তখন হচ্ছে মাছটা ছেড়ে দিলে মাছটা মানে ভালো করে ভাজি হয় আর কি। আর যদি ছোট মাছ হয় সেই ক্ষেত্রে গরম তেলে দিলে মাছটা ভাঙে না। তো একটু গরম হয়ে নি, মোটামুটি গরম হয়ে গেছে। এই যে কড়াই দিয়ে ধোঁয়া বের হচ্ছে। এই সময় আমি মাছের মাথার গুলো দিয়ে দিচ্ছি এখানে ভাজার জন্য। তো এই যে দেখুন একবার মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে। ও আস্তে একটু ভাজি হয়ে গেলে একটু পরে আমি ভেঙে দিব। জালটা অনেক বেশি হয়ে গেছে, আমি একটু কমাই দিই। মাছটা দেখেন মোটামুটি ভাজি হয়ে গেছে। এখন আমি ভাঙার চেষ্টা করি একটু আস্তে আস্তে এগুলো ভেঙে দিচ্ছি। এই জায়গাটা অনেক সাবধান, কারণ ভাঙতে লাগলে অনেক সময় তেলটা উঠতে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। তো এই জায়গাতে যদি আপনারা করতে লাগেন তাহলে একটু সাবধান করবেন। এটা ভাঙতে যাচ্ছে না, তো আর একটু ভাজি করে নেই। একদম ভাজি হয়ে গেলে এটা ভেঙে যাবে। যা হয়েছে মোটামুটি ভাজি হয়েছে। তো এটা যদি এখনো না ভাঙে তাহলে তরকারিতে যখন দিব তখন ভেঙে যাবে আর কি। চালানি করার সময় যখন কষাবো, কষানোর সময় এটা ভেঙে যাবে। তো আমি আর একটু কড়া করে ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে নিব।
তো দেখুন, এই যে আমি মোটামুটি ভাবে ভেঙে নিয়েছি এবং এগুলা ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি, এগুলা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি জালটা কমিয়ে দিচ্ছি একবারে। আমি এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি মোটামুটি ভেজে নিয়েছি, এই যে দেখুন মাছগুলো মোটামুটি এভাবে ভেজে নিয়েছি। তো এখন তরকারি রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন আছে এখানে কাটা। আমি এগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজি হোক, ততক্ষণে আমি আর একটু মশলা নিয়ে আসি গিয়ে। তো এই যে এখানে বিলাসকে আমি লাগিয়ে দিয়েছি একটু
হায় হায়, এইভাবেই।
ইয়ে করার জন্য, সে একটু আদা জিরা বেটে দিচ্ছে আমাকে। তো এরপরে আমি এখান থেকে নিয়ে যাচ্ছি আমার মশলার ডালাটা। এই যে দেখুন এখানে ভাজি হচ্ছে এগুলা। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তেজপাতা দিয়ে দিচ্ছি একটা, এই যথেষ্ট এতটুকু তরকারির জন্য। মোটামুটি ভাজি হয়ে গেছে। এখানে আমি এখন গরম মশলা দিয়ে দিই দু চারটা। জিরা এখানে কোথায়? জিরা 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 এখানে পাচ্ছি না তো, ওখানেই আছে মনে হয় রে বিলাস, আমি দেখতেছি না তো, ওখানেই আছে। আরেকটা কাজ করো। আচ্ছা, তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কাঁচা জিরা, ভেজে নিচ্ছি। কাঁচা জিরা হালকা করে একটু দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। হলুদ আমি এখানে অল্প দেবো, কারণ আমার ডালে হলুদ একটু দেয়া আছে, হলুদ আর লবণ।
আপনাদের স্বাদ পরিমাণ মতো লবণ আপনারা দিয়ে দিবেন। এরপর আমি এখানে একটা বাটা নিয়েছি, এখানে আছে হচ্ছে আদা আর হচ্ছে কাঁচামরিচ আছে একটা। তো এই বাটাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা একটু আমি তেলানি করে নিচ্ছি। তেলানি করার পরে এখানে আমি মাছের মাথাটা দিয়ে দিব। আচ্ছা, এখানে মোটামুটি ভেজে নিয়েছি, মাছের মাথাটা দিয়ে দিচ্ছি এখানে, ভাঙা মাছের মাথাটা। এরপরে আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু সময় ধরে ফুটিয়ে নিব। এই যে দেখুন, মশলা দিয়ে আমি মোটামুটি ভালো করে সিদ্ধ করে নিয়েছি মাছের মাথাটা। এরপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে এই সিদ্ধ করা ডালটা দিয়ে দিব এখানে। যে সিদ্ধ করা এই ডালটা যেটা আছে আমি এখানে ঢেলে দিচ্ছি। এখন এগুলো আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। আমি আবার এগুলো একটু ঘেটে দিচ্ছি, এগুলো মাঝের মধ্যে ঘাটতে থাকবেন, তাছাড়া নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটু সময় পর পর এগুলো একটু ঘেটে দিতে হবে। আস্তে আস্তে যখন এটা ঘেটে দেবেন তখন আস্তে আস্তে জল শুকিয়ে যাবে। জল শুকিয়ে গেলে একটা তেলানি করে আবার জল দিয়ে তারপরে নামিয়ে নেব। আচ্ছা বন্ধুরা, তো দেখুন এই যে দুইবার জল শুকিয়ে ঘেটে দেওয়ার পরে এইরকম অবস্থা হয়েছে। তো আমি আর একটু শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে এই জায়গাতে একবারে জল দিয়ে, তো এটা মোটামুটি তেলানি হয়ে গেছে। এখানে আমি এখন জল দিচ্ছি, একটু জল দিয়ে এটা ফুটিয়ে নিব।
এটা আমি খুব বেশি পাতলা করবো না, তাই একটু জল অল্প করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা খুব হাই করে দিচ্ছি, হাই করে দিয়ে এটা একটু ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা এই যে দেখুন আমার মোটামুটি ফুটানো শেষ, এই যে এরকম ফুটছে। তো মোটামুটি প্রায় ফুটানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি এটা। যে আমাদের খাবার দাবারের রেডি, এই যে বিলাস সাহেব আমাদের সেই রকম এক্সাইটেড। তো দেখি রান্নাটা কেমন হয় আজকে।
যেটা হোক না সেটা হোক।
তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করতেছি, তো সবাইকে টাটা।
হবে না।